আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে আপডেট পার্টি কাতান শাড়ি কালেকশন করেছি, যেগুলো প্রত্যেকটা কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা থাকবে। এবং আজকের ভিডিওতে আমরা এই কাতান শাড়িগুলো, যেগুলো চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা রেঞ্জের কাতান শাড়িগুলা, আমরা আজকে এই ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র
দুই হাজার টাকা,
দুই হাজার টাকায়। মাত্র দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ ডিপ পার্পেল কালারের মধ্যে বা সম্পূর্ণ বডিটার মধ্যে কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা ফিরোজা টাইপের একটা কালার, এটা ফিরোজা কালারের মধ্যে লতানো কাজ করা আছে সম্পূর্ণ বডিটা। এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা দামি দামি কাতান শাড়িগুলা, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা,
ওয়াও, এটার কালারটা অনেক সুন্দর, ইট মেরুন টাইপের একটা কালার। আমাদের showroom address Dhaka New Market, Gausia মার্কেটের সাথেই নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটাও বটল গ্রিনের মধ্যে অনেক সুন্দর, আঁচলের প্যানেলটা সম্পূর্ণ পেরানো কাজ করা, কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা এবং এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে অনেক সুন্দর। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
এগুলো প্রত্যেকটা শাড়ির আঁচলে কিন্তু টার্সেল করা থাকবে এক্সট্রা ভাবে, ব্লাউজের প্যানেল থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে ব্লাউজের জন্য, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এটা sea green colour, stripe design, দেখেন ডিজাইনটা দেখেন, অ্যাঙ্গেল টাইপের একটা ডিজাইন, খুবই স্মার্ট একটা ডিজাইন এটা। এগুলো দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে আপডেট শাড়িগুলো, আপডেট কাতান শাড়িগুলা, যারা এখন বর্তমানে বিয়ে পার্টিতে অ্যাটেন্ড করার জন্য রিজনেবল প্রাইসের মধ্যে যারা কাতান শাড়ি চান, আমি বলবো এই কালেকশনগুলো নিয়ে নেন। এটা পার্পল কালার মধ্যে, প্রত্যেকটা শাড়ির ডিজাইনের মধ্যে কালার সেট আপ পাবেন, পাঁচটা ছয়টা করে কালার থাকবে এবং অসংখ্য ডিজাইন থাকবে আমাদের শোরুমে। এটার কালারটা অনেক সুন্দর, ইট মেরুন কালার, লতানো কাজ করা, বেনারসি স্টাইলে কাজ করা। অনেকে বেনারসি পারপাসে এই শাড়িগুলো আপনারা নিতে পারেন। প্রত্যেকটা শাড়ি এগুলো বেনারসি স্টাইলে কাজ করা, এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
এটা green colour, bottle green colour, মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা অনেক সুন্দর, ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের একটা কালার। এটা হচ্ছে পেস্ট গ্রিন কালার, এটা পেস্ট গ্রিন কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর, স্টাইলিশ কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল, স্টাইলিশ কাজ করা থাকবে সম্পূর্ণ বডিতে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা আজকের ভিডিওতে প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র
দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়,
দুই হাজার টাকা। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর, প্রত্যেকটা লাইভের, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটাও খুব সুন্দর, ফিরোজার টাইপের একটা কালার। এটার প্রাইসও দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।